সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। তা আজকে আমার পেঁয়াজের প্রজেক্ট এবং কদমের প্রজেক্ট দেখার জন্য সুদূর কামারখালী থেকে আমার এক ভাই, উনি বাংলাদেশ ফায়ার সার্ভিসে চাকরি করেন, উনি আসছেন পরিদর্শন করার জন্য। আমাদের সজিব ভাই, ওনার সাথে একটু কথা বলবো এবং আপনাদের সামনে আনবো, তা ওনার একটু মতামত জানার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন। তা আমার ভাই আমার পেঁয়াজটা দেখতে আসছে, দেখেন যে এটা এগুলো পেঁয়াজগুলো নামতেছে, মাত্র নামা শুরু হয়েছে। যে পরিমাণ গাছ হাইট উঁচু লম্বা যে পরিমাণ হয়েছে, এ যদি নামে পরিপূর্ণ মাশাআল্লাহ চমৎকার হবে। সবগুলো আমার হাতের বীজ, আমার খামারের বীজ। এই দেখেন প্রত্যেকটা পেঁয়াজ কত সুন্দর, মাত্র নামা শুরু হয়েছে। এবং গাছগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত বড় লম্বা হয়েছে একটা গাছ, এবং গাছগুলো সুস্থ আছে, মাথা পুরো হালকা মাথা পুরো আছে, কারণ এখন দিন যাবে মাথা পড়বে, আস্তে আস্তে নিচে ফেলে নামবে পেঁয়াজ, আর একটু হালকা হালকা মাথা পড়বে। তাই বিষয়ে আমরা পরে কথা বলবো, আমরা সজীব ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই,
তা সজীব ভাই, আপনার পরিচয়টা এবং আপনি কোথা থেকে আসছেন একটু বলবেন।
আমার বাসা ভাই কামারখালী, ডুমাইন ইউনিয়ন, মধুখালী থানা, ফরিদপুর জেলা।
আচ্ছা
আমি ফায়ার সার্ভিসে বালিয়াকান্দি, রাজবাড়ী আছি, কর্মরত আছি।
আচ্ছা, এই আপনার সাথে তো আমার অনলাইন পরিচয়।
হুম।
তা আজকে আসছেন, আমার পেঁয়াজ দেখলেন এবং কদম দেখলেন, কেমন লাগলো আসলে?
আপনার পেঁয়াজ দেখলাম আমি, অনেক ভালো। আপনার পেঁয়াজ দেখার মতো পেঁয়াজ হয়েছে। আপনার যে হাইব্রিড যে পেঁয়াজগুলা, এরকম গাছ, এরকম পেঁয়াজের যে ইটা নামছে, এরকম আমি কোথাও আমাদের মাঠে অন্তত আমি দেখি নাই। কিন্তু আপনার এই পেঁয়াজের জমিটা দেখে আমার মনটা ভরে গেছে।
ধন্যবাদ সজীব ভাই। আসলে কি, আপনি যদি করেন আপনার মাটিতে হবে দাদা। হ্যাঁ, আপনার অবশ্যই ভালো মানের বীজ পথ নির্বাচন করতে হবে, কারণ আমরা যে বীজগুলো নির্বাচন করে থাকি, বীজের জন্য 50% ফলন হয়, মাটির জন্য 25% এবং পরিচর্যার জন্য 25% ফলন হয়। এখন আপনার যেহেতু আপনি যদি ভালো মানের বীজ নির্বাচন করেন, দেখা যাচ্ছে আমার মাটি ভালো, আপনার মাটি একটু খারাপ, আপনার সার একটু বেশি দেওয়া লাগবে, আমার একটু কম দিলে হবে। কিন্তু আপনি যদি বীজ ভালো মানের দেশাল বীজ লাগান, যতই আপনি সার ওষুধ দেন, কিন্তু দেশাল যে একটা ফলন আছে ওই ফলনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর আপনার যদি উচ্চ ফলনশীল কোনো জাত রোপণ করেন, তাহলে কিন্তু আপনার একটা 50% ফলন কিন্তু ওখান থেকে আসবেই। আপনার মানে একদম সিম্পল হলেও কিন্তু শতাংশ 2 মণ হবে, তাই না?
জি। হুম হুম।
জাতের উপর সব কিছু। তো এখন আসলে আমি যেগুলো চাষ করেছি সবগুলো আমার নিজের খামারের বীজ, এবং এক কেজি বীজ এবার অফিসেতে আমি কি এবার লাস্টে অনেক টাকাতে কিনছি, এটা তো আপনি জানেন, এই বিষয়ে অবগত আছেন। তা আমার পেঁয়াজটা ভাই মাত্র নামা শুরু হয়েছে, এখনও দেখেন এত বড় গাছ, কষকষে কালো, তাই না?
না, আপনার যতগুলো জমি আছে আমি সব দেখছি। আপনার জমিগুলা খুব ভালো, পেঁয়াজগুলোও ভালো। আপনার এখানে যে গাছ, মানে মাজা পর্যন্ত গাছ হয়েছে, গাছের যে কোয়ালিটি, গাছে অনেকটা মোটা, গাছ অনেকটা মোটা, পেঁয়াজও অনেক বাড়ছে।
এক্ষেত্রে আমি দেখে খুব খুশি আপনার এই পেঁয়াজ।
আচ্ছা, আপনার কতটুকু মনে হয় যে শতাংশ যদি আল্লাহ সহিসালামত দেয় ইনশাল্লাহ কত মন হতে পারে?
আপনার আপনার যে পেঁয়াজের ধরন আছে তাতে দেখে মনে হয় 3 মণ প্লাস, 3 মণ প্লাস হবে।
হবে ইনশাল্লাহ। আচ্ছা, আসলে কি ভাই পরিচর্যা মেন কথা হচ্ছে, মানুষ এক মানুষের সাথে বেইমানি করতে পারে, কিন্তু পরিশ্রম কখনো কারোর সাথে কিন্তু বেইমানি করে না।
হুম হুম
আপনার এই যখন সার দেওয়া লাগবে, যখন ওষুধ দেওয়া লাগবে, আপনার সময় কাজ আপনি যখন সময় করবেন, 3টা মাস যখন কষ্ট করবেন ভাই, হ্যাঁ, 3টা মাস 90 দিন পরে আপনি যখন এই ফসল কাছে আসবেন, তখন আসলে আপনার মন ভরে যাবে দাদা।
হুম।
আমাদের একটা হিসাব আছে যে আমরা এই 3 মাসের একটা ফসল আমরা যদি মানে সহিসালামতে পরিচর্যা করতে পারি, আল্লাহ পাক যদি সহিসালামতে দেয়, বুঝছেন, এখান থেকে ভালো একটা টাকা আসবে। যেমন আপনি ফায়ার সার্ভিস চাকরি করেন, সরকারি চাকরি করেন, আপনার মাস গেলে একটা টাকা আপনি বেতন পান, তাই না? দীর্ঘ 30 দিন কিন্তু আপনি কষ্ট করেন, তাই না ভাই?
জি জি।
কষ্ট করার পরে আপনার অ্যাকাউন্টে তো টাকা ঢোকে। তো এভাবে আমরা যে পেঁয়াজটা চাষ করে থাকি দীর্ঘ 3টা মাস আমরা কিন্তু কষ্ট করি, কষ্ট,
না, অবশ্যই পরিশ্রমের বিকল্প নেই, পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। পরিশ্রম করতে হবে আমাদের, সবাই পরিশ্রম করলে তার উপরওয়ালা একদিন প্রতিদান দিবে, এটা আমি আশা করি।
হ্যাঁ সেটা তো অবশ্যই। তারপর আপনি একজন সরকারি চাকরিজীবী, আসলে তার পাশাপাশিও কিন্তু যে কৃষিকে ভালোবাসেন, কৃষির সাথে আছেন, এই জন্য আসলে আমার খুব ভালো লাগছে, এই জন্য আসছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তো সজিব ভাই আপনি আবারও আসবেন ইনশাল্লাহ, কারণ মাত্র হচ্ছে পেঁয়াজটা নামা শুরু হয়েছে, যখন এই পেঁয়াজটা পুরোপুরি নামে যাবে তখন আপনারা আসবেন, এসে দেখবেন। বিভিন্ন জেলার থেকে লোক আসে আসলে দেখার জন্য, কারণ আসলে দেখলে অনেক কিছু শেখা যায়, ঠিক আছে?
জি জি
মানুষের দেখার এবং শেখার কোনো শেষ নেই। আমি প্রতিনিয়ত কিন্তু শিখতেছি, বিভিন্ন জায়গা যাই, দেখি, শিখি। আসলে এই যে আপনি আসছেন, এই জন্য আমি খুব খুশি হয়েছি। তো এখন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
জি জি। দর্শকদের আমি একটা কথা বলবো, যদি আপনাদের মনে চায় আব্বাস ভাইয়ের পেজ জমি দেখবেন তাহলে দেখতে পারেন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আপনারা আসেন, সরজমিনে দেখেন, আমি এটাই চাই।
আচ্ছা, ধন্যবাদ। আর আমার তো কদম দেখছেন মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে নাকি এখন পর্যন্ত?
জি জি জি, কদমটা খুব ভালো আপনার, কদমের আপনার ফুলগুলোও খুব ভালো, কদম সুস্থ সবল গাছ আছে, সমস্যা নেই। আপনার ওটাও, ও জমিটাও আমি দেখছি খুব ভালো ফুল হবে এবং বীজও উৎপাদন হবে আশা করি।
ইনশাআল্লাহ আপনার দাওয়াত থাকলেও সজিব ভাই আপনি আসবেন। তো দর্শক আসলে অনেকে আছে ক্যামেরার সামনে আসলে কথা বলতে কষ্ট হয় অনেকের, ভাই আসলে আসছে, আসলে নতুন নতুন কথা বলতে কিন্তু এই মানে কষ্ট হচ্ছে ওনার। যাই হোক, ভাইকে ধন্যবাদ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।